বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই, বোন ও বন্ধু, 2025 সালের নতুন বৎসরের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের এই নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। অনেক ভাই মিশুক গাড়ি চাচ্ছেন, অনেক উন্নত মানের একটা নতুন মিশুক আসছে আমাদের কাছে, আমাদের দোকানে। সমস্ত কিছু নতুন সহ এই গাড়িটি আমরা এখন বিক্রি করব। আমাদের যোগাযোগ ঠিকানা কামরাবাদ, সরিষাবাড়ি, জামালপুর। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি মিশুক, একদম নিউ গাড়ি, সমস্ত চারটি চাকা নতুন, ডিফেন্সেল, পাতি সেট সব কিছু নতুন সহ। খুব সুন্দর একটি মিশুক, একদম নিউ ডেকোরেশন। এ হলো উপরের অবস্থা, গেট, বাসর ঘরের গেট লাগানো হয়েছে। আজকে নতুন বৎসরের নতুন গাড়ি, নতুন বৎসর উপলক্ষে নতুন গাড়ির ভিডিও দিচ্ছি আমরা। এখানে তিনজন লোক বসতে পারবে খুব আরামায়েশে। দেখতে পাচ্ছেন খুব বড় একটি সিট, খুব সুন্দর নতুন একটি গাড়ি আমাদের কাছে আসছে নতুন বছরে। যে স্পেয়ার চাকা নতুন, নতুন বছরের নতুন গাড়ি। এখানে এই সিটটি টান দিলেই বের হয়ে আসে। এখানে দেখলেন সিট আরেকটি বের করলাম আমি পকেট থেকে। ইচ্ছা করলে এটা আবার ঢোকায়ও দেওয়া যাবে যদি মালামাল পান ওই ক্ষেত্রে। নতুন বৎসরের নতুন গাড়ি, খুব আপডেট নতুন একটি গাড়ি আমাদের কাছে আসছে। দেখেন তার ডেকোরেশনের অবস্থা, অস্থির ডেকোরেশন। এই যে সামনের চাকা নতুন, চাকা নতুন, অস্থির কন্ডিশন, খুব সুন্দর, নতুন ওয়ারিং, সমস্ত কিছু এসকের মাল দিয়ে তৈরি করা। খুব সুন্দর একটি টুল বক্স, ডিজিটাল মিটার, সব কিছু চাপ, হরেন, বাতি সব নতুন। খুব সুন্দর গাড়িটি দেখানোর চেষ্টা করতেছি, দেখতেই পারছেন কি কতটা সুন্দর গাড়িটি।
নতুন বছর উপলক্ষে যারা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিও দেখেন, তারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করে দেন ভাই। আপনার সাবস্ক্রাইব করলে আমার কিছু না কিছু উপকার অবশ্যই হয়, আমার ভিডিও করার একটি আগ্রহ আরও বেড়ে যায়। তো আপনারা যদি সাবস্ক্রাইব না করেন, পুরো ভিডিও না দেখেন, ওই ক্ষেত্রে আমার খুব একটা ভালো লাগে না। আপনাদের ভাই অথবা বন্ধু হিসেবে বলছি, আমাদের ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার সাথে থাকেন। সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের চেষ্টা, আপনাদের কাছে আমি কৃতজ্ঞ থাকব। দেখতে পাচ্ছেন খুব নতুন একটি গাড়ি আমি দেখালাম, মিশুক, মিশুক 8 সিটের। এখানে হলো খালি বডি, এটা খালি বডি যদি কেউ নিতে চান 85,000 টাকা দাম পড়বে। আর যদি 4টি ইজি বাইক নতুন ব্যাটারি দিয়ে নিতে চান, সেই ক্ষেত্রে দাম পড়বে 1,40,000 টাকা, 4টি ইজি বাইক ব্যাটারি সহ। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। এখানে আরও একটি বুরাক গাড়ি আছে, মন্ডল ট্রেডার্স। অনেকে সেনা কল্যাণ বুরাক খুঁজেন, তাদের জন্য এই গাড়িটি। এই গাড়িটি যদি কেউ খালি বডি নিতে চান তাও নিতে পারবেন, যদি ব্যাটারি সহ নিতে চান তাও নিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ ঠিকানা বলে দেওয়া আছে, আবারও বলে দিচ্ছি, মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর, সরিষাবাড়ি, জামালপুর। এই গাড়িটি খালি বডি নিতে চাইলে নিতে পারবেন। সব কিছু নতুন, মিটার, চাপ, হরেন, এটাও সব কিছু নতুন দিয়ে তৈরি করা গাড়িটি। খুব সুন্দর একটি গাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি গাড়ি আপনারা দেখাচ্ছি, বুরাক। এটাও নিতে পারেন, যদি প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন, আমার ফোন নাম্বার দেওয়া থাকবে। আর কেউ ফুল ভিডিও না দেখে অনহত ফোন দিবেন না, অনেক একটু ভিডিও দেখে ফোন দিয়ে দেন। ফুল ভিডিওর ভিতরে সব কিছু বলা আছে, আপনারা ভিডিও দেখে যদি আমার কথা বলতে ইচ্ছা হয় তাহলে ফোন দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি নতুন বছরের শুভেচ্ছা রইল। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে আগামী বছর ভালোভাবে চলার তৌফিক দান করুক, দিনের পথে চলার তৌফিক দান করুক, ইসলামের জন্য কবুল করে নিক, এই দোয়া করতেছি। আমার জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে সুস্থ রাখে, ভালো রাখে, আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও দিতে পারি, সেই তৌফিক আমি আল্লাহ তাআলা যেন আমাকে দেয়। আমার কথায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা নিজ গুণে ক্ষমা করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।